Hello everyone, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের ভিডিওতে আমরা মূলত আলোচনা করব বচনের বিরোধিতার একদম লাস্ট পার্টটা নিয়ে, অর্থাৎ বচনের যে সত্যমূল্য নির্ণয়, আমরা বচনের সত্যমূল্য কিভাবে নির্ণয় করব সেই বিষয়টা নিয়ে। বচনের সত্যমূল্য নির্ণয় করার আগে আমাদের জানতে হবে যে কোন বচনের ক্ষেত্রে কোনটা সত্য হবে এবং কোনটা মিথ্যা হবে, অর্থাৎ কখন কোন ক্ষেত্রে আমরা কোনটাকে সত্য বলবো আর কোনটাকে মিথ্যে বলবো। এর একটা ছক রয়েছে, যে ছকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, তাই ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না, পুরোটা ভালোভাবে দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো, বচনের বিরোধিতার ক্ষেত্রে আমরা এই ছকটার মাধ্যমে মূলত দেখে নেব যে কোন ক্ষেত্রে মূলত সত্য হবে আর কোনটা মিথ্যা হবে। এখানে দেখো আমি একটা ছক এঁকে নিয়েছি, যেখানে এ ই I O যে চারটে বচন আছে সেই বচন চারটেও বসিয়ে নিয়েছি। এবার কোথায় কোনটা সত্য লিখবো আর কোথায় কোনটা মিথ্যা লিখবো সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই কোনাকুনি বরাবর যে লাইনটা রয়েছে এখানে ধরে আমরা এই পুরো লাইনটা ধরে লিখবো হচ্ছে সত্য, অর্থাৎ true, T T T T হলো। এইবারে এই যে অপোজিট সাইডের যে কোনাকুনি আছে এই বরাবর আমরা লিখবো হচ্ছে ফলস, অর্থাৎ F F F F F হলো। এইবার বাকি যে ফাঁকা ঘরগুলো রয়েছে তার মধ্যে এই নিচের যে ঘরগুলো সেগুলোতে আমরা লিখব হচ্ছে ডি। ডিকে আমরা বলি হচ্ছে সংশয়াত্মক বা অনিশ্চিত। এখানে লিখবো ছোট হাতের ডি, বড় হাতের কিন্তু নয়, ছোট হাতের ডি হবে, ডি ডি টি। এইবার এই যে দুটো টি রয়েছে এই দুটো টি এর দুপাশে লিখবো হচ্ছে ফলস, অর্থাৎ এফ। আর এক্ষেত্রে কিন্তু এফটা আমরা ছোট হাতে লিখব, এফ এফ। সেম এইভাবে তার উল্টো দিকে উল্টোটাই বসবে, অর্থাৎ এফ এর এই দু সাইডে বসবে হচ্ছে ট্রু, কিন্তু এক্ষেত্রেও আমরা টিটা লিখবো হচ্ছে ছোট হাতের। তো হয়ে গেল এটা আমাদের বচনের সত্যমূল্য নির্ণয়ের যে ছকটা, সেই ছকটা আমরা করে নিলাম। এইবার এর থেকে কেমন ধরনের প্রশ্ন আসে সেটার বিষয়ে আমরা আলোচনা করব। বচনের সত্যমূল্য নির্ণয়ের ক্ষেত্রে যে ধরনের প্রশ্ন আসে তার মধ্যে প্রথম যেভাবে আসতে পারে সেটা হচ্ছে যে ধরো তোমাকে বলল যে এ বচন যদি সত্য হয় তাহলে ই বচনের মান কি হবে। এখানে এ বচন সত্য কোথায় আছে? একদম প্রথম লাইনে। তাহলে ই বচনের মান কি হবে?
এফ, অর্থাৎ মিথ্যা। বা বলল যে যদি এ বচন মিথ্যা হয় তাহলে ই বচনের মান কি হবে? এখানে আমরা ধরবো কোনটা? এ বচনের এই যে ফলস অর্থাৎ মিথ্যা, সেটাকে ছোট হাতেরটা কিন্তু নয়, এক্ষেত্রে আমরা বড় হাতেরগুলোকেই ইন্ডিকেট করব, ছোট হাতেরগুলোকে নয়। তাই যদি বলে যে মিথ্যা হলে, যদি এ বচন মিথ্যা হয় তাহলে ডি বচন হবে হচ্ছে সংশয়াত্মক, অর্থাৎ ডি। এবার যদি বলে যে কোনোভাবে ই বচন যদি সত্য হয় তাহলে ও বচন কি হবে? ই বচন এখানে সত্য কোথায় আছে? এই যে এখানে, তাহলে ও বচন কি হবে? সত্য। যদি বলে ই বচন মিথ্যা হলে ও বচন কি হবে? ই বচন মিথ্যা হচ্ছে এখানে এফ, অর্থাৎ ও বচন সংশয়াত্মক। যদি বলা হয় আই বচন সত্য হলে ও বচন কি হবে? আই বচন সত্য এখানে আছে, অর্থাৎ আই বচন সত্য হলে ও বচন সংশয়াত্মক। আর যদি বলে আই বচন মিথ্যা হলে ও বচন কি হবে? তাহলে আই বচন সত্য হচ্ছে এটা, আর ও বচন সত্য। এবার যদি ধরো তোমাদের প্রশ্ন করলো এ বচন যদি সত্য হয় তবে তার বিপরীত বিরোধী বচন কি হবে? এবার বিপরীত বিরোধী বচন তোমরা কিভাবে বুঝবে? এর আগের বচনের ভিডিওতে তোমাদের একটা ছক দেখিয়েছিলাম যেখানে বচনের বিরোধিতার যে চারটে ভাগ, অর্থাৎ বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, যে চারটে ভাগ রয়েছে সেই চারটে ভাগ কিভাবে কিভাবে তোমরা ইউজ করবে সেটা কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই তোমরা যারা ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে নিও ওই ছকটা অনুযায়ী, তাহলে তোমরা বুঝতে পারবে যে এখানে যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় যে এ বচন সত্য হলে তার বিপরীত বিরোধী বচন কি হবে, এ বচনের বিপরীত বিরোধিতার যে বচনটা সেটা হচ্ছে ই বচন। তাই এ বচন যদি সত্য হয় তাহলে তার বিপরীত বিরোধিতার বচন হবে হচ্ছে এফ, অর্থাৎ মিথ্যা। মূলত এইভাবেই কিন্তু তোমাদের এইচএস এর প্রশ্নগুলো আসে। তো আশা করছি তোমরা আজকের এই টপিকটা বুঝতে পেরেছো এবং তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন থেকে থাকলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.